সুন্নিরা সবাই ঐক্যজোট, এবার হবে সুন্নিয়তের প্রার্থীর ভোট। আপন আপন জায়গা থেকে সুন্নিয়তের খেদমত করুন এবং সুন্নিয়তের প্রার্থীকে ভোট দিন। ভিডিও তে কি বলে একটু ভালো করে শুনুন সবাই।
সংসদে প্রতিনিধিত্ব করার জন্য লোক পাঠানো হচ্ছে একটাই কারণ, সে যে সে হচ্ছে মাজার বিদ্বেষী মানুষ। এই পাঁচই আগস্টের পরে দুইশোর অধিক মাজার ভেঙেছে, শহীদ রইসউদ্দিনের বিচার পায় নাই। তাই আমার প্রথম আমি আসার সাথে সাথে এই মাজার জিয়ারত করলাম। জিয়ারত করে এত সুন্দর একটা মনোরম পরিবেশ এবং সবাই আমাদের সুন্নি এবং সুফি তরিকার লোক দেখে আমার সত্যি খুবই গর্ববোধ হচ্ছে, এই এলাকায় সব সুন্নি এবং সুফিদের লোক। যাই হোক, আমি কথা বাড়াবো না, আমি শুধু এক থেকে দুই মিনিট আমার সংক্ষিপ্ত বক্তব্য দিব, কতগুলা পিক পয়েন্ট আপনাদেরকে বলবো। আচ্ছা, সবাই কি বলে, ওনারা সবাই কি বলে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট সব নাকি মুসলমান, ঠিক কথা ঠিক? কিন্তু দেখেন, বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও বিগত একশো বছরে ওরা রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারে নাই। কেন পারে নাই? যারা আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সুফিজমে বিশ্বাস করে না, অলির মাজারকে বিদ্বেষ করে, তারা আগামী একশো বছর ইনশাল্লাহ ক্ষমতায় যাইতে পারবে না। শাহজালাল, শাহ পরান, গাউসুল আজম মাইজভান্ডার এবং বায়েজিদ বুস্তামির বাংলাদেশ, এই দেশে যদি এই সুফিরা না আসতো তাহলে আপনারা আর আমার পূর্বপুরুষ কেউ মুসলমান হতো না। আপনারা এটাকে আপনারা স্বীকার করেন? আমাদের তো ভাইয়া এমপি, মন্ত্রী, মিনিস্টার প্রয়োজন ছিল না। যে যে দরবারগুলাতে যায় সবাই প্রধানমন্ত্রী আর প্রাইম মিনিস্টারের কম না, ঠিক না? মাইজভান্ডারে কি মন্ত্রী মিনিস্টার যায় না? মাইজভান্ডারে কি না? কি শাহজালালের মাজারে কি প্রধানমন্ত্রী যায় না? তাই কারণে সংসদে প্রতিনিধিত্ব করার জন্য লোক পাঠাতে হচ্ছে। একটাই কারণ, সে যে সে হচ্ছে মাজার বিদ্বেষী মানুষ। এই পাঁচই আগস্টের পরে দুইশোর অধিক মাজার ভেঙেছে, শহীদ রইসউদ্দিনের বিচার পাই নাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। মাইনুদ্দিন সাবিত অনেক দিন ধরে মাইজভান্ডারের খেদমত করছে, আপনারা সবাই জানেন। দরবারের খেদমত করছে, সুফিয়ানার খেদমত করছে, সুন্নিদের খেদমত করছে। আমি ওকে বিগত ছয় থেকে সাত বছর ধরে পার্সোনালি চিনি। এই লোকটা যদি একবার সংসদে যায়, আশা করি আর একটা মাজার চট্টগ্রামের বুকে এবং তথা বাংলাদেশের বুকে যদি ভাঙে, অ্যাটলিস্ট সংসদে দাঁড়ায়, এই লোকটা প্রতিবাদ করবে, সেটা আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি, ঠিক কিনা বলেন? তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাই সুন্নিদের সাথে থাকবেন, সুফিদের সাথে থাকবেন, আমাদের তরিকতের সাথে থাকবেন। সবাইকে আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।